হরিচাঁদ এবং গুরুচাঁদকে রঘুচাঁদ গুরুচাঁদ বলছে, অথচ ভোট ভিক্ষা করার জন্য ঠাকুরনগর আসছে। আমি শুনলাম 9 তারিখে বা আগামীকাল বাংলায়, আমি জানি গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, বাংলাটাও গণতন্ত্র। কিছু কিছু জায়গায় পোস্টারে দেখি যে বাংলার যুবরাজ, যুবরাজ তো হয় রাজার ছেলে হলে, তো অভিষেকের বাবা কি কোনো রাজা ছিল কি না আমার জানা নেই। তো সেই যুবরাজ নাকি আসবেন ঠাকুরনগর পুজো দিতে, কিন্তু সেখানে অনেকগুলো স্কুলের নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়েছে দুদিন তিন দিন আগের থেকে, সেই স্কুলগুলো বন্ধ, পড়াশোনা বন্ধ, সেখানে প্রশাসন থাকবে। 2000-এর বেশি প্রশাসন নিয়ে যুবরাজ পুজো দিতে আসছে, মানে এর মার খাওয়ার ভয় আছে মনে হয় মতুয়াদের হাত ধরে, তার জন্য সেই ভয়ে পুলিশ প্রোটেকশন এত বেশি নিয়ে এসছে। সাধারণ জনগণ তাদের সঙ্গে নেই, এটা একদম পরিষ্কার। তাই পুলিশ প্রোটেকশন নিয়ে এইভাবে মন্দিরে পুজো দিতে আসছে। পুজো দিতে আসুক, সে জেড ক্যাটাগরি সিকিউরিটি পায়, 30-40টা সিকিউরিটি থাকতেই পারে তার সঙ্গে। তার মানে এই নয় যে আমি 2000, 2500, 3000 পুলিশ নিয়ে এসে আমি আমার ক্ষমতা জাহির করছি। এই ক্ষমতার পতন 2026-এ হবে। মমতা ব্যানার্জি এবং ভাইপো দুইজনকে জেলখানায় আপনারা দেখবেন একদম পরিষ্কার। ভাইপো তো জেলে যাচ্ছেই, আর মমতা ব্যানার্জির বিভিন্ন ভাষণ শুনে আমার তো মনে হয় মাথায় গণ্ডগোল আছে, ওনাকে মেন্টাল হসপিটালে পাঠাতে হবে।